রহিম। সম্মানিত সুধীজন, আজকের এই মূল বিষয় সম্পর্কে আপনারা জানছেন। আমি আমাদের নিজের মানুষ, আমাদের আপনজন ইসলামউদ্দিন যে ওনার বন্ধুবান্ধব নিয়ে যে কাজের জন্য অগ্রসর হয়েছেন, আমি তাদেরকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। সুধীজন, আপনারা সময়ের অভাব, তবু আমি দুইটা কথা বলছি। আপনারা হয়তো অনেকেই জানেন, 1757 সালে সিরাজউদ্দৌলাকে হত্যা করে আমাদের দেশে এক শাসন সরকার এসেছিল, ব্রিটিশ। সে ব্রিটিশ সরকার 175 বছর রাজত্ব করছে। রাজত্ব করার পরে এ ভারতবর্ষের লোকের আন্দোলন সংগ্রাম লড়াইয়ের চাপে তারা 1947 সনে দেশ ছাড়তে বাধ্য হয়েছে। যদিও বাধ্য হয়েছে, আমরা দ্বিজাতি ভিত্তিক আমরা একটা রাষ্ট্র পেয়েছি, পাকিস্তান এবং বাংলাদেশ দুইটা মিলে মুসলিম রাষ্ট্র হিসাবে একটা রাষ্ট্র করে তারা দিয়ে গেছে। সেই ক্ষেত্রে আমরা আবার পূর্ব বাংলার মানুষ আর একটা জাঁতা কলের মধ্যে পড়ছি। এ 47 থেকে নিয়ে 71 পর্যন্ত আমরা সে পাকিস্তানের অধীন। আপনারা জানেন আমরা কত কষ্ট নির্যাতন করতে বাধ্য হয়েছি। ঠিক তদ্রূপ আজকে এই যে সাদেক যে কথাটা বলছে, অখণ্ডিত আমলাব ইউনিয়ন, সে আমলাব ইউনিয়নকে চেষ্টা করে শাহজাহান সরকারের উদ্যোক্তায় আমরা দেশবাসী সাড়া দিয়েছি, যার ফলে আজকে এই খণ্ডিত হওয়ার পরে আজকে চর উজিলাব ইউনিয়ন। আপনারা জানেন যে মনোহরদী এবং বেলাব মিলে একটা সংসদীয় আসন, আমাদের সংখ্যায় কম, মনোহরদীতে বেশি। এখানে আমরা যা যত চেষ্টাই করি, আমরা যদি ভোটের দিকে তাকাই তাহলে আমরা অবহেলিত। আমরা ভোট যদি মনোহরদীতে নাও দিই তবু তারা পাশ করবে। কিন্তু এখানে দেখা গেছে মনোহরদী এবং বেলাবরের তুলনায় আমাদের বেলাব উপজেলাতে যে সমস্ত শিক্ষিত এবং জ্ঞানী গুণী লোক আছে, মনোহরদী সে একটুও কম নয়, কারণ আমরা ওইটার খবরই রাখি না। আজকের সরকারের আমলে গুরুত্বপূর্ণ পদে পররাষ্ট্র উপদেষ্টা হিসাবে আমার পাশের মানুষ, বেলাবরের মানুষ, উনি কর্মে ব্যস্ত, হোসেননগরের তৌহিদ হোসেন। আজকে সরকার এই সংস্কারের চিন্তা করছে যে বাংলাদেশে 100 আসন বৃদ্ধি করবে, বাড়াইব। সেই ক্ষেত্রে আজকে যে সুযোগ, আজকের যে পরিবেশ, আমরা বেলাববাসী যদি এই ইসলামউদ্দিন যে ভূমিকাটা নিছে, আমরা যদি সকলেই ইসলামউদ্দিনের মতো আমরা নিজেরা তার পিছনে সাড়া দেই, তা আশা করি এই বেলাবকে আমরা আলাদা একটা সিট হিসাবে পাইব। কাজেই আমি মনে করি যে তৌহিদ হোসেন আছেন পররাষ্ট্র উপদেষ্টা, আমরা আজকে ওই যে আজকে চা স্টলে বসে কথা বলতেছি, বাজারে বসে কথা বলতেছি, ঠিক এমনিভাবে সমস্ত উপজেলাকে এই বিষয়টা ছড়াইয়া ছিটিয়ে দিতে হবে। আমি আশা করি কোনো মানুষ এটাতে দ্বিধা করবে না, সবাই এক হবে। তবে কাজ করার দরকার। এখানে ইসলামউদ্দিন যেমন ভূমিকাটা নিছে, হ্যাঁ, এমনও হইতে পারে এরা সমস্ত উপজেলাতে যখন ঘোরাঘুরি করতে করতে সকলের ভিতরে জিনিসটা ঢুকাইবে, আমরা গ্রামবাসী যারা আছি, ওই যে সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষ, অনেক সময় দেখা গেছে যে সিট ভিত্তিক, কারণ আমি তো পরিষদে ছিলাম কিছুদিন, আমার কিছু অভিজ্ঞতা আছে। সিট ভিত্তিক যখন বাট বন্টন হয়, তখন কিন্তু চাইরে তিন জায়গায় একদিকে, এক আয়ে বেলাবতে। কারণ আমাদের দেশের মানুষ, আমাদের সিটের মানুষ, বেলাবরের মানুষ সর্বদিকে অবহেলিত। কাজেই আমি ইসলামউদ্দিনকে এবং সাথে যারা আছেন তাদেরকে আমি আহ্বান করব, এরা যেন আরও প্রয়োজনে যারা লোকজন আছে তাদেরকে নিয়ে সারা উপজেলায় এই কাজটা করার জন্য ছড়িয়ে ছিটিয়ে পড়েন, সে কাজটা যেন করেন। আমরা যারা আছি আমরা সমর্থন দিব, প্রয়োজনে আমরা মিটিং করব, প্রয়োজনে আমরা মিছিল করব, প্রয়োজনে আমরা তৌহিদ হোসেন সাহেব আছে উনাদের কাছে পর্যন্ত আমরা যাব। আপনারা সবাই রাজি আছেন তো? ইনশাআল্লাহ। আশা করি পূর্বে অনেক, যেমন ব্রিটিশ চলে গেছে, আমরা স্বাধীন হয়েছি, আবার পাকিস্তান চলে গেছে, আমরা বাংলাদেশ পাইছি। যেমন আমলাবহ ইউনিয়ন খণ্ডিত হয়েছে, উজলাবহ ইউনিয়ন পাইছি। আশা করি আমরা যদি, জনগণ যারা আছি, আমরা যদি ঐক্যমতে একত্রিত হইতে পারি, একমত হইতে পারি, আমাদের দাওয়া দাবি নিয়ে অগ্রসর হইতে পারি, আশা করি আমাদের বেলাব একটা সিট আমরা ইনশাল্লাহ পাইব। হ্যাঁ, পাইব। আপনারা যারা আছেন সবাই, সবাই যেন একমত থাকেন। প্রয়োজনে আমরা যারা আছি, আমরা তাদের পিছনে সাড়া দিব ইনশাল্লাহ। আপনারা আছেন তো? ইনশাল্লাহ। আমি এই আলোচনা করে এখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।